হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম স্পেশাল একটি চিংড়ি রেসিপি। চলুন দেখে নেওয়া যাক।
ফার্স্ট অফ অল চিংড়ি মাছগুলো সুন্দর করে কেটে ফ্রেশ করে হলুদ ও লবণ দিয়ে ভেজে নিলাম। এটা বাদাম বাটা ও পেঁয়াজ কুচি। এখানে বাদাম বাটার পরিবর্তে নারিকেল বাটাও দিতে পারেন। 500 গ্রাম চিংড়ি মাছের জন্য 1 কাপ সয়াবিন তেলের মধ্যে 2 কাপ পেঁয়াজ কুচি এখন হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা বাদামি হয়ে আসলে দিয়ে দেব 1 টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা। এরপর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেব 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া। এরপর 2 মিনিটের মতো আমরা মশলাটি কষিয়ে নেব। মশলাটির তেল বের হয়ে আসলে আমাদের বেটে রাখা বাদাম অথবা নারকেলটি এর মধ্যে দিয়ে দিতে হবে। এবার 5 থেকে 7 মিনিট আমরা এই মশলাটি কষিয়ে নেব। যতক্ষণ না তেল ফেটে উঠছে ততক্ষণ আমরা মশলাটি কষিয়ে নেব। যখন তেল পারফেক্টলি বের হয়ে আসবে তখন ভেজে রাখে সেই চিংড়ি মাছগুলো ঢেলে দেব। হালকা পানি দিয়ে 5 থেকে 7 মিনিট আমরা এটি কষিয়ে নেব। হয়ে গেল পারফেক্ট স্পেশাল চিংড়ি ভুনা।